স্যাম্পল বিক্রয় করা অপরাধ, তারপরেও আপনি বিক্রয় করছেন, সেই স্যাম্পলেরও মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কেউ কিনে অপরাধ।
এটা একটা কি রিটার্ন দিয়ে গেল কেন?
রিটার্ন দিতে লাগবে না, ওনার রাইখা দাও তুমি।
কারণ এটার মেয়াদ শেষ হয়ে গেছে। এটা যদি একজন কিনতে আসে, আপনি এটা তাকে দিবেন, দিয়ে বলবেন মেয়াদ নাই কারণ বক্স পাল্টাইছি। এটা কোনো ঠিকানাটা গোপন করেছে এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ কি এটা নিম্নমানের মিসব্র্যান্ডেড medicine.
নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখেন আপনি
এটার মূল্য কোথায়, ইয়া কোথায়, মেয়াদ কোথায়?
স্যার, এটা ওই বক্সটা ফালে বক্স লয়ে আছে একজন স্যার, এই সাইডে বক্সটা নিয়ে গেছিল এক বক্স।
হ্যাঁ, তাহলে এটা যদি একজন কিনতে আসে, আপনি এটা তাকে দিবেন, দিয়ে বলবেন মেয়াদ নাই কারণ বক্স পাল্টাইছি, এটা বলতে পারবেন?
জি না স্যার, জি না স্যার,
এটা যৌক্তিক হবে? যদি মেয়াদ আপনি খুচরা বিক্রি করেন, মেয়াদটা আপনার দিকে রাখতে হবে না?
হ্যাঁ জি স্যার, জি জি স্যার, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্যাকেটে তো থাকতে হবে পাতায়, তো নাই কেন?
ওই যে বক্স নিয়ে গেছে ওদের, আমি রাইখে।
তাহলে এটা কি হিসাবে গণ্য হবে মেয়াদীন ওষুধ?
আচ্ছা, আপনি যেটা বলবেন ওইটাই।
আপনি ফার্মাসিস্ট পরিচয় দিলেন, আপনি তো আরো ভালো জানার কথা এটা।
জি স্যার, নতুন স্যার, এই মাত্র এক মাসে এখন হয় না, সামনের মাসে এক মাস হবে।
মানে pharmacy র বয়স কতদিন?
এই এক মাস হয় না, এগারো মাস রানিং চলতেছে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লাইসেন্স করেছেন?
জি স্যার, লাইসেন্স সব দিয়েছি স্যার, এই যে কাগজপত্র সব কিছু। লাইসেন্স ছাড়া তো আর ব্যবসা করা যাবে না।
আপনি কি মানে medicine সহই কিনে নিয়েছেন? এটা নতুন দোকান দিয়ে medicine তুলছেন?
না, আমি কোনো কিছু ওনার কাছ থেকে হয় মান সব কিছু নতুন তোলা ওনার কাছ থেকে আমি কোনো কিছু, অন্য একজনে চালাইছিল আর কি।
আগে pharmacy ছিল,
হ্যাঁ, pharmacy ছিল।
এটাও একই অবস্থা।
জি, ওই যে বক্সের ছিল তাই দিয়ে দিয়েছি।
এটাই এটাই
ওই আয়া কাস্টমার এই এই দেন দুইটা খাইয়া রিটার্ন দিয়ে গেছে, কয় এটা রাখে দেন।
এটা এটা কি একটা খেয়ে রিটার্ন দিয়ে গেছে?
হ্যাঁ, রিটার্ন দিয়েছে স্যার।
হ্যাঁ, এটা একটা খেয়ে রিটার্ন দিয়ে গেল কেন?
জি স্যার, রিটার্ন দিতে লাগবে না, ওনার রাইখা দাও তুমি।
কারণ এটার মেয়াদ শেষ হয়ে গেছে। দেখেন
রিটার্ন দিয়ে আছে, এই ফালে দিয়ে চব্বিশে স্যার,
কত কত সালে মেয়াদ শেষ হয়েছে দেখেন, চব্বিশ, এখন চলতেছে কত সাল?
পঁচিশ স্যার।
তাহলে কি হলো, মেয়াদ ওষুধ কিনে নিয়ে গেছে, একটা খেয়েছে, খেয়ে রিটার্ন দিয়ে গেছে।
খেয়াল করে হ্যাঁ, আমার কাছে তো নেয় না, আমি তো কইলাম না স্যার, আমি দোকান চালাই এই কয়দিন।
এটা চেক করবেন না আপনি?
ওই যে দিছে, খেয়াল করি না, পরিচিত লোকজন দিছে। এটা তো ইয়া না স্যার, স্যাম্পলের ফোটা করলো চার পিস বা দুই পিসের করে স্যার।
স্যাম্পল কেটে কেটে রেখেছেন, এটা স্যাম্পলের স্টিক।
না স্যার, না স্যার,
এটা
এটা এক কাস্টমার রাখে গেছিল স্যাম্পল প্রোডাক্ট।
এটা কি বলেন? হুম, তো বললেন যে স্যাম্পল বিক্রয় করেন না।
না স্যার, আমি বিক্রি করিনি, এটা কিনে না স্যার কেউ এনে।
স্যাম্পল বিক্রয় করা অপরাধ, তারপরেও আপনি বিক্রয় করছেন, সেই স্যাম্পলেরও মেয়াদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কেউ কিনে অপরাধ।
দেখেন
না, আমি কিনি নেই স্যার এগুলো, আমি
স্যাম্পলেরও মেয়াদ শেষ হয়ে গেছে। এই দেখেন সাত পঁচিশ, জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
কিনি নেই স্যার এগুলো। আমি পঁচিশ কত জানি স্যার, আমি এগুলো
হুম, কি মেনশন?
মেন্থল স্যার, মেন্থল হচ্ছে হলো ইনহেলার, ওই যে ইয়া নেয় ভাপ নেয় আর কি, যেগুলো নাক, ওই যে ঠান্ডা কাশি রুগী আছে, নাক বন্ধ হয়ে যায়, হ্যাঁ তাদেরকে অনেক।
কারা ভাব নাই? রোগী যারা তারা তো ভাব নাই। এবার এটা প্যাকেজিং হয়েছে, ওষুধের প্যাকেজিং এর নিয়মকানুন আছে না?
জি স্যার।
কি লেখা আছে? কি লেখা এখানে?
আরে আরে ইন্টার
আর এ এন্টারপ্রাইজ,
Dhaka
ঠিকানা কি? এগুলো নিম্নমানের,
মমতাজেরও আছে স্যার।
এর জন্য এদের কোনো ঠিকানা দেওয়া নাই।
আচ্ছা, এই যে মমতাজের, মমতাজের,
শুধু লেখা শুধু লেখা আছে কি Dhaka, Dhaka বাংলাদেশ।
মমতাজের
Dhaka বাংলাদেশ ঠিকানা হতে পারে কোনো? বলেন।
না স্যার।
এটা ঠিকানা কি দেখেন, নর্থ সার্কুলার রোড, ভূতের গলি, Kalabagan, Dhaka, holding number fifty one by three.
G sir.
Appropriate ঠিকানা দেওয়া আছে। এটা কোনো ঠিকানাটা গোপন করেছে এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে।
নাই,
কারণ কি, এটা নিম্নমানের মিসব্র্যান্ডেড medicine, কোনো ঠিকানাই দেওয়া নাই। এটা যদি যারা ক্রয় করবে তারা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, এই কোম্পানিকে ধরতে পারবে না তো। তাহলে এই ধরনের কোম্পানির ওষুধগুলো আপনি কেন বিক্রয় করেন?
আচ্ছা আমি খেয়াল করে নিচ্ছি।
খেয়াল করতে হবে তো। এখানে আরো অনেক আছে।
না স্যার, এই কটাই। না স্যার, রিটার্ন medicine দিয়ে আসে।
মেয়াদ রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার, আমার যেটা, জি হ্যাঁ, অন্য হয়েছে যে দুই পিস নিচ্ছে, অন্য যে এক্সপায়ারি সেট কাটিয়ে তারপর আমার লাগে অনেক।
খুচরা বিক্রয় করলেও মেয়াদের অংশটুকু আপনার কাছে রাখবেন, যেন পাতায় থাকে। হ্যাঁ, না আপনার সাইডে রাখবেন।
হ্যাঁ
এখানে যে এমআরপি দেওয়া আছে এটাই রাখেন, এমআরপি
জি স্যার।
এটাই তো রাখেন, এর থেকে বেশি তো বিক্রয় করেন না। ঠিক আছে,
জি বেশি কেন বিক্রি করবো? নতুন স্যার, এই যে এক বছর চালাইতেছি তো দোকান।
ঠিক আছে, রাখেন। আর মেয়াদ উত্তীর্ণ কিছু ওষুধ পাওয়া গেছে, এই বিষয়গুলো আরো সতর্ক থাকবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ।
আপনাকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম। হুম, আর ওষুধ খুচরা যখন কেটে দিবেন অবশ্যই মেয়াদটা চেক করে দিবেন, এবং কাটার পরও যে অংশটুকু থাকবে অবশিষ্ট ওষুধ, সেখানে কোনো মেয়াদটা নির্দিষ্টভাবে থাকে, দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
ওকে।